আজকে আমি গেছিলাম একটা ফোন কেনার জন্য। কি ফোন কিনলাম একটু পরে বলতেছি, তার আগে দেখুন কত সুন্দর একটা রাস্তা, রাস্তার পাশে সুন্দর অসাধারণ একটা দৃশ্য। বাইক নিয়ে যাচ্ছি, যাইতে যাইতে মনে হচ্ছিল যে একটা কথা আপনাদেরকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আসলে আমি ফোন কিনতেছি আমার হচ্ছে ফেসবুকের টাকা দিয়ে। ফেসবুকে এত পরিমাণ টাকা দিচ্ছে ভাই, কি আর বলবো। 1 মিলিয়ন ভিউতে দিচ্ছে মাত্র 1 সেন্ট অথবা 2 সেন্ট অথবা $1, এর বেশি আর দিচ্ছে না। এই দেখুন কত সুন্দর অপরূপ দৃশ্য। এটাকে বলা হয় কি জানেন, এটা হচ্ছে গরিবের কক্সবাজার। অনেক অসাধারণ দৃশ্য। এই ব্রিজের মধ্যে পর্যটকের খেলাধুলা, মানে সন্ধ্যা হলে এত পরিমাণ মানুষ এখানে আসে, খুবই ভালো লাগলো। তারপরে আমি চলে আসলাম গাইবান্ধার সেই সুন্দর একটা শপিং মলে, সেখানে এসে একটা ফোন চয়েস করলাম। এটা হচ্ছে হনর। মানে এই ফোনটা নতুন আসছে বিধায় সবাই সাজেস্ট করতেছে ভাই এই দামে এই ফোন নিলে আপনি খুবই ভালো লাগবে। আর আমি ভাবলাম যে আসলে এই তো দেখি আমার পকেটে তো আর এত টাকা নেই, তাই এটাই নেই, তাই আমি এটাই নিলাম হনর X6C। তো গাইস দেখুন কেমন লাগতেছে এই ফোনটা। দেখে কি মনে হচ্ছে আইফোন না একদম আইফোনের কপি রে ভাই। এখন আপনি বলবেন যে আইফোন নেওয়ার মানে অকাত নাই, বলবে আইফোন নিচ্ছে। ভাই কি বলেন বলেন, কিন্তু এটাই আমাদের মানে আইফোন। দেখুন হনর একদম একদম অরিজিনালি আইফোন দেখা যাচ্ছে। আর ওই যে আমার বাইক নিয়ে চলে আসছে এখানে। আমার এই গরিবের আইফোন কিনলাম, হনরটা কিনলাম 14,500 টাকা দিয়ে। আর দেখুন ক্যামেরা কোয়ালিটি আপনাদেরকে একটু দেখাই, যেটা আছে রে ভাই, মানে এত কম টাকায় এটা এর থেকে বেশি পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। যা আছে তাই আলহামদুলিল্লাহ। তো গাইজ কেমন লাগলো ভিডিওটা, তা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।